দেড় হাজার বছর আগেই রসুলসল্লা আলহিউসাল্লাম জানিয়েছেন ষাটটি বৈশিষ্ট্য ইহুদি মেয়েদের মধ্যে আছে আর এই ষাটটি বৈশিষ্ট্য যদি কোনো মুসলিম মেয়েদের মধ্যে থাকে তবে তাদের হাসর হবে ওই সকল ইহুদি মেয়েদের সাথে সেই ষাটটি বৈশিষ্ট্য হল এক আন্নানা এর অর্থ হল বেশি বেশি চাই জিনিসপত্র অনেক আছে তবু অনেক চাই স্বামীকে বলে শুধু আমার জন্য দাও নিজের মা বাবা ভাই বোন এদের জন্য কোনো কিছু দিও না দুই মান্নানা এর অর্থ হলো স্বামীকে শুধু সব সময় সকল ক্ষেত্রে খোঁটা দেয় অর্থাৎ খোঁটা দেওয়া এই স্বভাব ইহুদি মেয়েদের তিন হান্নানা হান্নানা এর অর্থ হচ্ছে স্বামীর খ্যাতমত না করা উল্টো আরও স্বামীকে দিয়ে খ্যাতমত করিয়ে নেওয়া হজরত হদিজাতুল কুবর রদিউল্লাহ আনহা আল্লাহর নিকট থেকে সালাম পাওয়ার একমাত্র কারণ ছিল স্বামীর খেদমত করা চার কান্নানা স্বামীকে মাঝে মধ্যে বলে তুমি আমাকে চেনো আমি অমুকের মেয়ে তমুকের মেয়ে চেয়ারম্যানের মেয়ে ইত্যাদি ইত্যাদি স্বামীর সামনে নিজেকে বড়ো করে দেখানো স্বামীকে ছোটো মনে করা এটা ইহুদি মেয়েদের গুণ পাঁচ হাত তাকা হাত তাকা শব্দের অর্থ স্বামীর পছন্দের গুরুত্ব না দেয়া স্বামী যদি দুই টাকার জিনিসও আপনাকে দেয় তবে তা আপনাকে আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করতে হবে পরে মন ভালো হলে আরেকটা জিনিস আপনার করে নিয়ে নেবেন স্বামীর মনে দুঃখ দেয়া যাবে না ছয় সাত টাকা এর অর্থ হচ্ছে স্বামীকে হারাম ইনকাম করতে বাধ্য করা স্বামীর হালাল ইনকামে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে যদি আপনার কারণে আপনার স্বামী হারাম ইনকাম করে তাহলে স্বামীর সাথে আপনাকেও জাহান্নামে যেতে হবে এবং সর্বশেষ সাত নম্বর হচ্ছে বর্রকাহ বার্রকাহ এর অর্থ হচ্ছে স্বামীকে মাঝে মাঝে ধরে মারা অর্থাৎ স্বামীর গায়ে হাত তোলা এটা ইহুদি মেয়েদের স্বভাব উপরোক্ত এই ষাটটি গুণ যে মেয়েদের মধ্যে থাকবে তারা নামাজ রোজা এবং পর্দা করলেও তাদের হাসর কিন্তু হবে ইহুদি মেয়েদের সাথে আল্লাহ আমাদের মুসলিম মেয়েদের হাদিসটি আমল করার তফিক দান করুন আমিম